আপনি কি জানেন কি, আমরা নিজেদের সাথে প্রতিদিন যা বলি সেটাই আমাদের বাস্তবতা হয়ে দাঁড়ায়? শব্দের শক্তি শুধু কথা বলার জন্যই নয়, এটা আমাদের মানসিকতা, বিশ্বাস, এমনকি আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। আমরা অনেক সময় নিজের অজান্তেই নেতিবাচক কথা বলি। আমি পারব না, এটা আমার জন্য নয়, আমি যোগ্য নই। এগুলো ছোট ছোট বাক্য মনে হলেও এগুলো আমাদের ভিতরে গভীরে গিয়ে বসে যায় এবং সেগুলোই আমাদের বাস্তবতা হয়ে ওঠে। কিন্তু ভাবুন তো, যদি আমরা সচেতনভাবে নিজেদের বলি, আমি শিখছি, আমি প্রতিদিন উন্নতি করছি, আমি পারব, তাহলে কেমন হবে? তখন সেই কথাগুলোই আমাদের মানসিকতায় পরিবর্তন আনবে। আমি নিজের জীবন থেকে বলি, আমিও নিজে অনেক সময় ভেবেছি আমি পারব না, কিন্তু একদিন বুঝলাম আমার বলা কথাই আমাকে আটকে রাখছে। তখন থেকেই সিদ্ধান্ত নিলাম আমি নিজের ভাষা পরিবর্তন করব। নিজেকে বললাম, আমি পারব, আমি শিখছি, আমি নিজের সেরা ভরসানে পৌঁছাব। এই ছোট পরিবর্তনই ছিল আমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। একজন বিখ্যাত খেলোয়াড়ের গল্প বলি। সে প্রতিদিন নিজেকে বলতো, আমি সেরা, যখন সে ছিল না। কিন্তু সেই কথাগুলো এতটাই বিশ্বাসে পরিণত হয়েছিল যে একদিন সত্যিই সে সেরাদের কাতারে চলে আসে। এটাই শব্দের শক্তি। আমাদের বলা কথা শুধু নিজের উপর নয়, আশেপাশের মানুষের উপরও প্রভাব ফেলে। আপনি যদি নিজের প্রতি দয়া দেখান, ইতিবাচক কথা বলেন, তাহলে অন্যরাও আপনাকে সেভাবেই দেখতে শুরু করবে। কিন্তু সচেতনভাবে এই পরিবর্তন আনতে হবে। যখন মনে হবে আমি পারব না, ঠিক তখনই নিজেকে বলুন, আমি চেষ্টা করব, আমি শিখে নিচ্ছি। এই ছোট্ট পরিবর্তনই আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আমরা যা বলি তাই বিশ্বাস করি, আর যা বিশ্বাস করি সেটাই আমাদের বাস্তবতা তৈরি করে। তাই আজ থেকেই শুরু করুন। আপনার বলা শব্দগুলোই হতে পারে আপনার সাফল্যের প্রথম ধাপ। নিজেকে বলুন, আমি পারব, আমি এগিয়ে যাচ্ছি, আমার ভিতরে শক্তি আছে। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার চিন্তা বদলাচ্ছে, আপনার আচরণ বদলাচ্ছে, আর সেই সাথে আপনার।